কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আচ্ছা, মানে এটা আপনারা মানে ওই তোহেল ভাই আর আপনারা কতদিন যাবত এটা শুরু করছেন?
এটা আপনার ২ বছর ধরে মানে ও করতেছে, মানে এক একটা প্রোডাক্ট নিয়ে আপনার দেখা যায় চিন্তা ভাবনা কইরা মানে কোনটা কিভাবে করলে ভালো হবো, এরকম ভাবে কইরা হাইরা তারপরে মানে আর কি করতেছে। আর বিক্রি করতেছি আপনার ১ মাস যাবত।
ও,
মানে যে ময়মনসিংহ শহরে বাণিজ্য মেলা মানে প্রথম নিয়ে গেছিলাম যে ওইখান থেকে আমাদের বিক্রি শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এখন মানে এই পর্যন্ত।
তো মানে এটা আপনাদের মানে কিভাবে শুরু করলেন যে এরকম আপনার মানে ইগুলা আইডিয়া কোথা থেকে পাইলেন বা?
এটা আপনার ভাই আসলে প্রথম শখের বশে শুরু করছিল। আইডিয়া বলতে ও বাঁশ দিয়ে প্রথম অনেক মানে টুকিটাকি কাজ করতো।
ও,
কাজ করার পরে মানে মানে নানান ধরনের জিনিস তৈরি করতো। এর থেকে মানে আর কি হয়।
মানে এর থেকে আপনাদের
ওর মাথায় মানে ব্রেনে যখন যেটা কাজ করে ও তখন ওইটাই মানে নিয়ে গবেষণা করে ই করে।
ওইটাই গবেষণা। আচ্ছা, তো এই উনি তো রিক্সা চালক, মানে আপনি ওই ওনার কি তো পড়াশোনা হয়তো বেশি দূর করতে পারে নাই?
হ্যাঁ, এসএসসি পাস করছিল।
আপনি পড়াশোনা করছেন?
আমিও বেশি দূর পড়াশোনা করি নাই।
আপনাদের তো বিদেশ থেকে আপনাদেরকে খুঁজে এখন, মানে শুনলাম যেটা।
হ্যাঁ, আপনার এই যে গত শুক্রবারে ২ জন বায়ার আসছিল।
আচ্ছা,
আপনার ঢাকা বনানী থেকে। ওনারা আরকি বিদেশে মাল আরকি করে।
সরাসরি এখানে চলে আসছিল?
হ্যাঁ, এখানে আসছিল।
আচ্ছা,
তো ওনারাই আইসা আপনার একটা টিস্যু বক্স আছিল, টিস্যু বক্সটা নিছে। এরপরে আপনার স্ট্যান্ড সহ ফুলের টব আছিল। মানে এগুলা কিনছে। এরপর আপনার এই যে শেড ল্যাম্পগুলা না, এগুলার হ্যাঁ, শেড ল্যাম্পগুলার অর্ডার দিয়ে গেছে আপনার।
অনেক ভালো ভালো জিনিস বিক্রি হয়ে গেছে। ও,
এখন বাঁশ দিয়ে আরকি কাজটা আপাতত বন্ধ রাখছি, কারণ বাঁশটা আপনার ট্রিটমেন্ট করা লাগবো। নইলে ঘুণে ধরবো, আপনার ফাঙ্গাস পড়বো।
ও আচ্ছা,
এর জন্য আরকি একটু করতেছি।
বুঝতে পারছি। এখন মানে আপনাদের এই যে কাজ টাজগুলো করতেছেন, সামনে তো আরো মনে করেন এই ধরনের কাজ করার ইচ্ছা আছে না?
হ্যাঁ, সামনে আরো এরকম ধরনের কাজ করার ইচ্ছা আছে এবং মানে আমার এখানে যদি কিছু মানুষ কাজ করে তাহলে তারাও একটু সহযোগিতা পাইলো।
ও, আপনার তো মানে ওই হাজবেন্ড ওয়াইফ মানে আপনার স্বামী স্ত্রী মিলা তো মানে নিজেরাই দুইজনেই তো তৈরি করেন না?
হ্যাঁ, আমরা এখন ২ জনেই তৈরি করতেছি। কারণ এখন তো মানে আমাদের একজন লোক নিয়ে কাজ করার মতো ওরকম মানে হয় নাই বা ওরকম সামর্থ্যও নাই আমাদের।
ও, আচ্ছা, বুঝতে পারছি। এখন আপনাদের এই যে কাজগুলা আপনারা মানে বানাচ্ছেন, প্রত্যেকটা কাজ আপনার মানে অনেক মানুষ প্রশংসিত, আপনাদের কাজের প্রশংসা করতেছে দেশব্যাপী। এখন আপনাদের যে এই যে কাজগুলা মানে বানাচ্ছেন, সরকারিভাবে তো কোনো এখনো কেউ কোনো সাড়া পান নাই না?
না, না, এখনো মানে সরকার থেকে কোনো সাড়া পাই নাই। তবে সরকার থেকে যদি কোনোভাবে সহযোগিতা করতো তাহলে মানে আমরা সত্যিই মানে খুব ভালো করতে পারতাম এবং তাদের কাছেও কৃতজ্ঞ থাকতাম।
আরো ভালো করতে পারতেন। ও,
কারণ এখন তো মানে আমরা অত মানে বেশি তৈরি করতে পারতেছি না।
ও,
কারণ দেখা যায় যে আপনার রিক্সা চালাইয়া মানে সংসারের খরচ কইরা যাই মানে ৳২00-৩০০ বাড়তি হয়, ওই টাকা দিয়েই আপনার এই যে কাঁচামাল কিনে আনা হয়।
হুম।
যেরকম বাঁশ, নারকেলের খোসা, তারপর আপনার রং, সুপার গ্লু এগুলা মানে আরকি কিনে আনা হয়।
ও, মানে ওই যেখান থেকে রিক্সা চালানোর পরে যে কিছু কিছু ইনকাম হয় ওইটা ওই টাকাটা এখানে ইনভেস্ট করেন।
হ্যাঁ, হ্যাঁ, এখানে মানে ইনভেস্ট করতেছি।
ও, আচ্ছা, তাহলে তোহেল ভাই তো আজকে মানে গাড়ি চালাচ্ছে না, রিক্সা চালাচ্ছে।
হ্যাঁ, আজকে গাড়ি চালাচ্ছে, আজকে শিডিউল।
ও, আপনার মানে বাচ্চা কাচ্চা কয়জন?
২ মেয়ে।
দুই মেয়ে, ছেলে নাই?
হ্যাঁ, না।
ও, তো ভবিষ্যৎ আপনাদের আরো এটা নিয়ে আরো বড়সড় মানে করার পরিকল্পনা।
হ্যাঁ, এটা নিয়ে ভবিষ্যতে মানে আরো বড় কিছু করার মতো মানে স্বপ্ন দেখি বা ইচ্ছাও আছে।
ও।
এর জন্যই দুজনে মানে যতটুকু পারতেছি আপ্রাণ চেষ্টা করতেছি মানে এই কাজটাকে মানে।